দুর্বলতা কাজে লাগিয়ে নিজেদের সেরাটা দিতে পারলে হংকংয়ের বিপক্ষে জয় পাওয়া সম্ভব বলেছেন বাংলাদেশ দলের midfielder Jamal Bhuiyan. Asian Cup বাছাইয়ে আজ রাত ৮টায় শক্তিশালী এই দলটির মুখোমুখি হবে হ্যাবিয়ার কাবরেরার তত্ত্বাবধানে থাকা বাংলাদেশ। হংকং স্কোয়াডে থাকা ২৫ জনের মধ্যে ১১ জনই বিভিন্ন দেশে বেড়ে ওঠা। তার মধ্যে রয়েছে ব্রাজিল, ফ্রান্স, ইউক্রেনের মতো দেশ। রিপোর্ট কুশল ইয়াসিরের।
জাতীয় স্টেডিয়ামে হামজা চৌধুরীর পর সমিত সোম যোগ দেয়ায় পূর্ণতা পেয়েছে বাংলাদেশের স্কোয়াড। সেরা দুই তারকার সঙ্গে এবার সবার চোখ জায়ান আহমেদের দিকে। যুক্তরাষ্ট্র প্রবাসী এই লেফট ব্যাক বাড়তি শক্তি দলের জন্য। যদিও তপু বর্মন, আলামিন, সুমন মিয়াদের চোট জামালদের জন্য ভালো কোনো বার্তা নয়, তবু আশাবাদী দল।
যে উইকনেস আছে হংকংয়ের, এটা তো আমি আপনার সাথে শেয়ার করব না, but we have discussed their weaknesses. যারা খেলবে, they have to show character, they have to show personality, and they have to show courage.
গত বছর হংকং দলের হয়ে অভিষেক হওয়া ডুডু খেলেছেন নেইমারের সঙ্গে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসে। তার মতো আরও চারজন ব্রাজিলিয়ান রয়েছে এই দলে। র্যাঙ্কিংয়ে হংকং 146 আর বাংলাদেশ 184তম। চারটি ম্যাচ খেলে দুটি করে ড্র এবং হার দেখেছে বাংলাদেশ। র্যাঙ্কিং নয়, প্রতিপক্ষের কোচের ভাবনা, মাঠের পারফরমেন্স।
So rankings to me are irrelevant.
Ranking আমার জন্য গুরুত্বপূর্ণ না।
We lost to Liechtenstein, who were 203 in the world at the time, but Liechtenstein play all their football in Europe, so we don't look at rankings.
ফুটবলে যে কোনো কিছু সম্ভব। আবহাওয়া, খাবার, মাঠ থেকে সমর্থক, সবকিছুই ব্যবধান গড়ে দেয়।
C গ্রুপে দুই ম্যাচ খেলে 1 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে বাংলাদেশ। সমান ম্যাচে 4 পয়েন্ট নিয়ে দুইয়ে আছে হংকং, শীর্ষে সিঙ্গাপুর, টেবিলের তলানিতে ভারত। গ্রুপের সবচেয়ে শক্তিশালী দলের বিপক্ষে এবার শক্তির জানান দেয়ার পালা। ব্রাজিল ফ্রান্সের ছোঁয়া থাকা হংকংয়ের বিপক্ষে বড় পরীক্ষা দিতে হবে হামজা সমিতদের। কুশল ইয়াসির, NTV news, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।